আমার বাবা মারা গেছে।
মারা যাওয়ার পর থেকে বাচ্চারা দুধও কিনে পাই না।
ইতিম নাতিরা আর কেউ নাই,
আট বছরের রোহান ও তিন বছরের তাহিদ, তাদের বাবা গত আঠারো দিন আগে মারা গেছে। দুই সন্তানকে নিয়ে অসহায় হয়ে পড়েছে তার মা। রোহান স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে লেখাপড়া করে। তার মা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুতার কাজ করে। সুতার কাজ করে সারাদিনে সত্তর থেকে আশি টাকা আয় করতে পারে। এই টাকা দিয়ে ঠিকমতো সংসারে বাজারও করতে পারে না, বাচ্চাদের দুধও কিনতে পারে না। স্বামীর মৃত্যুর পর সন্তানদের দুধ কেনা বন্ধ হয়ে গেছে অভাবে। বেশিরভাগ সময় ডাল আলু ভর্তা দিয়ে তাদের মুখে খাবার তুলে দেয়। ছোট ছেলে দুধ না পেয়ে ঝাল ভাত খেতে চায় না। উপায় নেই পেয়ে মা জোর করে তাকে খাওয়ানোর চেষ্টা করে সব সময়। এভাবে চলছে মা ও দুই ছেলের জীবন। ঠিকমতো চুলাও জ্বলে না, রান্নাও হয় না। অভাবে একদিকে, অন্যদিকে স্বামী হারানো শোক। আঠাশ বছরের রোজিনা খাতুন দিশেহারা পড়েছে দুই সন্তানকে নিয়ে।
দুবাই
দুটো ছাগল মানুষ করে তো অনেক কষ্ট, ভাবে নিজে এরকমভাবে তাকে নিয়ে যাবো। দুটো ছাগল নিয়ে সুতা তুলে সত্তর আশি টাকা কামায়, তাই দেয় এখন যা হয় পোলা ভাড়া নিয়ে এসে খাওয়াই। চাউল আছে কিন্তু ভাত খাওয়ার কিছুই নাই। পোলা ভানে ডাল ডাল দিয়ে পোলা ভানে রেশনের বায়না করে, কিন্তু পাই না, কি বলবো। পোলা মানে কবি কয়েক খিলে তুলি। বাবা বাসা থাকতে দিন আটি হয়ে দুধ নিচে পোলা মানে খাওয়াইছে। এই বাচ্চারা দুধের বায়না করে, কিন্তু পারি না আমি। আপনারা সবাই যদি আমার বাচ্চা একটা গরু আর একটা খাবারের ব্যবস্থা করে, তাহলে হয়তো বাচ্চারা একটু মুখে একটু তারপরে একটু ভালো করে রাখা যাবে।
চলার ব্যবস্থা নাই। আমি যদি সাত দিন না খা থাকি আমার কিচ্ছু হবো না। আমি ওবি পানি টানি খা থাকি। আমি আমার সোনারে এক ঘন্টা ভাত না থাকলে কি আলে শিখতে পারবো? ভাত থাকলে কত জিনিস এনে দিব, আমার ভাগ্যে নাই। দেখার মতো কেউ নাই। আপনারা যদি দয়া করে অগর দেখেন তাহলে সে নাম নাতিপুতি আমার ভালো থাকে।
ছাগল মারা আছে, নাতিদের কেউ নাই দেখা, নাতিরাও ইতে মারা আছে, কামাই কাটা কেউ নাই। আপনারা সবাই যে পাশে থাকে তাহলে নাতিরা ভালো হবে।
দুইটা বাচ্চা থুয়া মারা গেছে ওর বাপ। তখন সুতা তুলে তো খাওয়াইতে পারবো না, আশি টাকা ষাট টাকা করে দিন রুজি করে গেলে বাচ্চা কাচ্চা মানুষ করতে পারবো, করা তো সম্ভব না। তবে আপনারা যদি একটু সহযোগিতা থাকেন তাহলে সম্ভব বাচ্চা দুটা মানুষ করার জন্য।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলা ভাঙ্গাবাড়ি ইউনিয়নের তামাই কুঠিপাড়া গ্রামে। যে দুই বাচ্চাকে দেখতে পাচ্ছেন, রোহান আট বছর এবং তাওহিদ তিন বছর। তার বাবা গত আঠারো দিন আগে মারা গেছে। তিনি দিনমজুর তাঁত শ্রমিক ছিলেন। অভাবের সংসারে তখনও আসলে অভাবের সংসার খুব একটা ভালো চলতো না, কিন্তু তার বাবা আঠারো দিন আগে মারা যাওয়ার পরে দুই বাচ্চা নিয়ে মা একদম অসহায় হয়ে পড়েছে। মা সারাদিন সুতো তুলে ষাট থেকে আশি টাকা আয় হয়, তাই দিয়ে কোনো মতো একবেলা রান্না করে দুই বেলা বাচ্চাদের মুখে খাবার তুলে দেয়। এখন টাকার অভাবে দুধ কেনাও বন্ধ হয়ে গেছে। তা আমরা যদি দেশ এবং দেশের বাইরে সকল মানবিক ভাই বোন এই দুই ইতিম বাচ্চার মুখের দিকে তাকিয়ে এক লাখ টাকার ব্যবস্থা করেন, তাহলে হয়তো একটা গরু, খাদ্য সামগ্রী, পাশাপাশি যেহেতু রোহান দ্বিতীয় শ্রেণীতে লেখাপড়া করে স্থানীয় একটা স্কুলে, যদি আপনারা মাসিক একটা দায়িত্ব নেন তাহলে হয়তো বাচ্চাটা তাহিদের মুখে দুধ উঠবে, তাহলে হয়তো তারা একটু বাঁচার স্বপ্ন দেখবে, ভালোভাবে লেখাপড়াও করতে পারবে, সংসারও চালাতে পারবে।